Hello friends, welcome to my another new vlog. আরও একটা নতুন দিনের সাথে আরও একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো আগের ব্লগেই বলেছিলাম যে আমরা আমাদের দেশের বাড়ি দুদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম। তো আগের দিন তো আমরা সারাদিন কি করেছি না করেছি আগের ব্লগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করেইছি। আর আজকে হচ্ছে সেকেন্ড দিন, সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এই যে আমরা সবাই মিলে সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে ঘুরতে এসেছিলাম। আর ওখানে তো বেশ ভালোই ঠান্ডা ছিল, ওই জন্য এই যে রাইকে দুটো জামা, সোয়েটার, টুপি সব কিছু পরিয়ে দিয়েছি। আর তার সাথে রোদও ছিল ছাদে, ওই জন্য অতটা অসুবিধা হচ্ছিল না। আর এই যে দেখুন, আমি ছাদ থেকে চারপাশটা দেখাচ্ছি, চারপাশের পরিবেশটা কত সুন্দর, গাছপালায় ভর্তি। আমাদের শহরে তো অত গাছপালা দেখতে পাওয়া যায় না, দেশের দিকে দেখুন কত রকমের গাছপালা চারিদিকে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির উঠোনটা, ছাদ থেকে দেখালাম। আর যেহেতু সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমরা ছাদে চলে এসেছিলাম, ওই জন্য কিন্তু আমাদের কারোরই ব্রেকফাস্ট করা হয়েছিল না, এমনকি রায়েরও না। ওই জন্য এই যে রাইকে ছাদ থেকে নিচে এনে আমি ওকে ব্রেকফাস্ট করাচ্ছি, ওকে আমি ছাতু খাওয়াচ্ছি। আর রাই তো কিছুতেই ছাদ থেকে আসবে না, যেরকম ঘরেও করে ছাদ থেকে আসতে চায় না, সেরকম ওখানেও ওখানে ছাদেও ঘোরাঘুরি করছিল, কিন্তু ব্রেকফাস্ট করাতে হবে তাই জন্য। আর রাইকে ব্রেকফাস্ট করিয়ে আমরা আবার একটু বাজারের দিকে যাব, ওই জন্য রাইকে আমি একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছিলাম। আর তারপর এই যে রাইকে বাড়িতে ওর ঠাম্মার কাছে রেখে আমি, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই আমরা তিনজনে মিলে বাজারের দিকে যাচ্ছি। আর ওই দাদুও গেছে বাজারের দিকে, দাদু দাদু সাইকেল নিয়ে গেছে, আর আমরা তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর বাজারটা বেশ অনেকটাই দূরে ছিল, ওই জন্য রাইকে আর সাথে করে আনিনি। আর দেশের বাড়িতে গেলে আমার খুব বাজারটায় যেতে ভালো লাগে, ওই জন্য আমি গেলেই বাজারের দিকে যাই সকালবেলা। আর যেহেতু এটা রবিবারের ভ্লগ, ওই জন্য দেখুন রবিবারের বাজার কিন্তু খুব জমজমাট, প্রচুর মানুষের ভিড়ও হয়েছে। আর এই দিকটা সবজির বাজার, আর ভিতর দিকে মাছের বাজার আছে। আর আমরা মাছের বাজারেই যাব মাছ কিনতে। কিন্তু আমরা বাজারে যাওয়ার আগেই দাদুর মাছ কেনা হয়ে গিয়েছিল, আর দাদু মাছ মাংস সব কিছু কিনে নিয়ে ঘরে চলে যাচ্ছিলো। আর আমরা শুধু মাছের মাথাটা কিনবো বলে আবার মাছের বাজারে যাচ্ছি। আর দেখুন চারিদিকে কত নানান রকমের মাছ। আর আমরা এইরকমই একজনের থেকে মাছের মাথা কিনলাম কয়েকটা, তারপর কিনে নিয়ে এই যে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আমাদের সেরকম কিছু কেনার ছিল না। আর ওখানে কিন্তু মাছ সবজি সব কিছু টাটকা পাওয়া যায়। আর দেখুন বাজারের পাশেই এইরকম কয়েকটা দোকান ছিল যাতে মাটির জিনিসগুলো বিক্রি হচ্ছিল, আর দেখতে বেশ ভালো লাগছিল, ওই জন্য আমি একটুখানি ভিডিও করছিলাম। আর রাইকে বাড়িতে রেখে এসেছি, রাইয়ের জন্য কিছু না কিনে নিয়ে গেলে হয় বলুন, ওই জন্য এইরকম মুদিখানা দোকানে এইরকম সাইকেলের ভেতর ওই যে মৌরি লজেন্সগুলো হয় সেগুলো বিক্রি হচ্ছিলো দেখছিলাম, ওই জন্য দুখানা আবার ওই রকম সাইকেল কিনে নিয়ে গেলাম, একটা রাইয়ের জন্য আর একটা ওই পুচকুর জন্য।
আর রাইকে তো অনেকক্ষণ বাড়িতে ওর ঠাম্মার কাছে রেখে এসেছি, আর গিয়ে দেখছি রাই ওর ঠাম্মার কাছে দাঁড়িয়ে আছে, আর ওর ঠাম্মা মাছ কাটছিল, আর ও ঠাম্মার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তারপর আমরা ভাবলাম ডাব খাবো, ওই জন্য কাকা কয়েকটা ডাব পেড়ে এনেছিল, আর কাকা নিজেই ডাব কাটছিল আমাদেরকে খাওয়াবে বলে। আর আমরা যখনই দেশে যাই আমরা কিন্তু আমাদের গাছের ডাবগুলো খাই। আর এই যে দেখুন ডাবগুলো কাটছে, আর ডাবগুলোর মধ্যে এত জল ছিল যে মানে একটা গ্লাস পুরো ভর্তি হয়েও বাইরে পড়ে যাচ্ছিলো। আর ডাবগুলো এত কচি ছিল যে কি বলবো। তো তারপর আমরা ডাবের জল টল খেয়ে এবার একটু যাচ্ছিলাম আমাদের ডাঙার দিকে ঘুরতে। আগের দিন তো দেখালামই যে আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু ভালো লাগছিল না বলে পুরোটা ঘুরতে যাইনি। আর ওই জন্য একটুখানি বেলা হতেই আমরা বেরিয়েছিলাম একটু ডাঙার দিকে ঘুরতে। আর দেখুন রাই কেমন হাঁটছে ওর ঠাম্মার হাত ধরে ধরে। ওখানে অত এবড়ো খেবড়ো রাস্তা, কিন্তু তবুও রাইয়ের কিন্তু কোনো অসুবিধাই হচ্ছে না, ও বেশ ভালোই হাঁটছে। আবার সবাইকে দেখে দেখে আবার ডাকছেও তাদেরকে। আর আমরা এবার আজকে অনেকটা ভিতর দিকেই এসেছিলাম। আর আমরা যখনই দেশের বাড়ি যাই তখনই আমরা একটু ঘুরতে যাই ডাঙার দিকে বা পাড়ার দিকে ঘুরতে যাই। আর তার উপর এখন যেহেতু শীতকাল, আর রোদটা বেশ হালকা আর বেশ ভালোও লাগছিলো রোদটা। আর রাইকে তো কোলে নিতে চাইলেও ও কিছুতেই কোলে উঠতে চাইছিল না, ও হাঁটবে গোটা রাস্তাটা, ওই জন্য ওকে এরকম হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছিলো। আর অনেকটা হাঁটার পরে আমরা একটুখানি ভিতর দিকটা করে চলে এসেছিলাম। অন্য সময় এইরকম ভিতর দিকটায় গেলে আমরা লোক দেখতে পাই, ওই জন্য আর একটু ভিতরে ঢুকি। আর এই ভিতরটা দিয়ে গেলে একটা বড় মাঠও পড়ে, কিন্তু আজকে কোনো লোকও দেখতে পাইনি। আর তার উপর পুরো ফাঁকা ছিল জায়গাটা, ওই জন্য আমরা আর বেশি ভিতরে ঢুকিনি, কোথায় কি থাকবে সেই জন্য। ওই জন্য আমরা এই যে বেরিয়ে যাচ্ছি, আবার আমরা আমাদের বাড়ির দিকে চলে যাব। আর তার আগে এই যে চারপাশটা দেখাচ্ছি, দেখুন চারিদিকে গাছপালায় ভর্তি, আর চারিদিকে এত সবুজ যেন চোখ জুড়িয়ে যায়। তো তারপর এই যে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর রাই ওর বাবার কোলে যাচ্ছে। বেচারা অনেক হেঁটেছে, কিন্তু তবুও কোলে উঠবে না, কিন্তু আমরাই জোর করে ওকে ওর বাবার কোলে দিয়ে দিলাম, নাহলে ও বেচারা কত হাঁটবে, তাই না? আর এরপর কাকা এখানে কয়েকটা নারকোল ছাড়াচ্ছিল, আমরা যাতে বাড়ি নিয়ে যেতে পারি সেই জন্য, আমাদেরকে দেবার জন্য। আর এদিকে আমি রাইকেও লাঞ্চ করিয়ে দিয়েছিলাম ওখান থেকে ঘুরে আসার পরে। তো তারপর এই যে রাই এখানে দেখুন কাকার পিছনে বসে বসে সব কিছু দেখছে। আর এই যে ওকে একখানা বসার জায়গা দিয়েছে, একখানা পিঁড়ে, তো সেই পিঁড়েটার উপরেই বসে বসে সব কিছু দেখছে। আর এই যে কাকারও এখানে নারকোল ছাড়ানো হয়ে গেছে। আর রাই তো লাঞ্চ করেও ওর ঘুম পায়নি, ওখানে গিয়ে তো ওর ঘুম প্রায় উড়েই গিয়েছিলো। সবসময় ঘুরে বেড়াচ্ছে আর চারিদিকে দেখছে, ওর বেশ ভালোই লাগছিলো ওখানে গিয়ে, সেটা বুঝতে পারছিলাম। তো এখানে বসে বসে ও রোদ পুইছিল, আর আমরাও ততক্ষণ আমাদের লাঞ্চটা করে নিচ্ছিলাম। এই যে দেখুন এখানে কলা পাতা বিছিয়ে দিয়েছে, আমরা লাঞ্চ করব বলে। আর দেশে গিয়ে কলা পাতায় লাঞ্চ করতে কিন্তু খুব ভালো লাগে, ওই জন্য আমরা যখনই যাই ওরা কলা পাতাতেই আমাদেরকে খেতে দেয়। তো এই যে প্রথমেই আমাদের দিয়ে দিয়েছিল রবিবারের লাঞ্চে গরম গরম ভাত, আর তার সাথে এখানে ওই লাউ শাক আর পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর শুধু বাটা মাছের ঝাল। আর এই সব রান্নাগুলোই কিন্তু কাঠের জালে করা, তাই জন্য ভাবুন তার টেস্ট কীরকম হবে। আর সত্যি খেতেও সব তরকারিগুলো অসাধারণ হয়েছিল। আর আমি একটুখানি এই যে মাছের কাই নিয়ে নিচ্ছি। আর এই যে এখানে বসে আছি, এখান থেকে রাইকে দেখা যাচ্ছে। রাই কিন্তু ওখানে বসে বসে চোখ রগড়ে যাচ্ছে, ওর ঘুম পেয়ে গেছে। ওই জন্য মা তাড়াতাড়ি করে আগে খেয়ে ওকে নিতে গেল, ওকে যাতে ঘুম পাড়িয়ে দিতে পারে। আর এইদিকে তারপর আমাকে দিয়ে দিয়েছিল আধখানা মাছের মাথা। আর শাকের তরকারিটা এত ভালো হয়েছিল, ওই জন্য আমি আবার একটুখানি শাকের তরকারি নিলাম। আর ওই সব দিয়ে ভাত খাওয়ার পরে এই যে দিয়ে দিয়েছিল এখানে মুরগির মাংস, লাল লাল ঝাল ঝাল তরকারি। তো মাংসটাও তো এত সুন্দর খেতে হয়েছিল। আর তার সাথে তো ওর ওই ঠাকুমার হাতের রান্না এত ভালো যে মানে সব খাবারই মুখে লেগে থাকার মতো। তো যাই হোক, কলা পাতায় এরকম মুরগির মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। আর তারপর সবশেষে দিয়ে দিয়েছিল চিংড়ি মাছ দিয়ে একটা টক মতো করেছিল, সেই টকটা টকটাও খেতে খুব ভালো হয়েছিল। আর এই যে আমি টকটা নিয়ে নিচ্ছি। তো এই সব দিয়ে ভালো করে লাঞ্চ টাঞ্চ করে নেওয়ার পরে আমরা একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর এদিকে রাই তো আগেই ঘুমিয়ে পড়েছে ওর ঠাম্মার সাথে। তো যাই হোক, তারপর আমরা ঘুম টুম থেকে উঠে এই যে এবার রেডি হচ্ছি বাড়ি যাব বলে। আর রাইও অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছিল, ওই জন্য দেখুন ওর মুডটাও খুব ভালো হয়ে গেছে, আর ওই জন্য কোনো কান্নাকাটিও করছে না। আর এই যে ওকে ভালো করে সোয়েটার ফোয়েটার পরিয়ে দিচ্ছি, কারণ ট্রেনে করে যাব, ওর ঠান্ডা লাগবে সেই জন্য। আর আমিও রেডি হয়ে গিয়েছিলাম। আর তখন বাজে ঘড়িতে ওই সাড়ে চারটে মতো, কিন্তু এখন যেহেতু শীতের বেলা তাড়াতাড়ি সন্ধে নেমে যায়, ওই জন্য আমরা ওই সাড়ে চারটে করেই বেরিয়ে পড়ছি। আর রাইও দেখুন বুঝতে পেরে গেছে আমরা বাড়ি যাব, ওই জন্য এখন থেকেই ও টাটা করছে। আর তারপর এই যে রাই ওদের সবাইকে টাটা করে দিচ্ছে। আর ওই পিসির তো ওখানেই বাড়ি কাছাকাছি, ওই জন্য পিসিও বাড়ি চলে যাবে, কিন্তু পিসি একটু সন্ধ্যের দিক করে যাবে। আর ওর বন্ধুকেও টাটা করে দিচ্ছে, ওখানে গিয়ে বেশ ভালোই বন্ধু হয়েছিল। আর দেখুন সাড়ে চারটে বাজে, কিন্তু আকাশ বেশ ভালোই পরিষ্কার ছিল, মানে বেশ বেলা বেলাই ছিল, ওই জন্য আমরা ঠিক টাইমেই বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। আর এই কাঠের পোলটা পেরিয়ে ওদিকে গেলে ওখান দিয়ে হচ্ছে সব গাড়ি যায়। আমরা চাইলে হেঁটেও যেতে পারতাম, কিন্তু আর হেঁটে গেলাম না, ব্যাগপত্র আছে, তার উপর দুপুরবেলা খাওয়া দাওয়া করলেও পেট কিন্তু ভার ছিল ওই জন্য। আর আমরা এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ির অপেক্ষা করছি, আর ওইদিকে পিসির মেয়ে আর ঠাকুমা ওরা দুজনে আসছিলো আমাদের এখানে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা একটা গাড়ি পেয়ে গেছিলাম, ওই অটো গাড়ি। তো ওই অটো গাড়িরই পিছন দিকে আমি, রাই আর আমার শ্বশুর শাশুড়ি মা বসেছিলাম, আর সামনের দিকে রাইয়ের বাবা বসেছিল।
আর মাত্র পাঁচ মিনিটের রাস্তা গাড়িতে করে গেলে। তো আমরা গাড়িতে করে বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছিলাম। তো এখান থেকে আবার টোটো ধরে আমরা স্টেশনে যাব, কিন্তু তার আগে বাড়ির জন্য একটুখানি মিষ্টি কিনে নিচ্ছিলাম। আর আমাদের দেশের দিকের মিষ্টি খেতে এত ভালো লাগে, ওই জন্য আমরা কোথাও দেশের দিকে ঘুরতে গেলেই মিষ্টি কিনে নিয়ে বাড়ি যাই। দেশের দিকে তো আমার মামার বাড়ি, ও মামার বাড়ি গেলেও ওখান থেকে মিষ্টি কিনে নিয়ে বাড়ি যাই। আর দেখুন রাই কেমন বড়দের মতো টুলে বসে রয়েছে। তো যাই হোক, আমাদের মিষ্টিও কেনা হয়ে গিয়েছিল। আর এই যে আমি মিষ্টির প্যাকেটগুলো নিয়ে নিচ্ছি, এরপর আমরা আবার টোটোয় উঠে পড়বো। আর ওখানে তো স্ট্যান্ডেরই টোটো, স্ট্যান্ডের টোটোয় উঠলেই টোটোটা ছেড়ে দেয়। আর দেখুন ক্যামেরাটা অন করতেই রাই কেমন ক্যামেরার দিকে বড় বড় চোখটি করে তাকিয়ে আছে। তো যাওয়ার সময় দেখছি সূর্যটা অস্ত যাচ্ছে, ওই দিকের আকাশটা পুরো লাল হয়ে আছে, দেখতে এত ভালো লাগছিল, ওই জন্য একটুখানি ভিডিও করে নিলাম। আর চারপাশের পরিবেশটাও খুব সুন্দর লাগছিল। আর টোটোয় আমার আর মায়ের মাঝখানে রাই তো পুরো চেপটে গেছে, আর চেপটে এই যে আমার দিকে দেখুন কেমন তাকিয়ে তাকিয়ে দেখছে। আর ওর মুখে তো চাপা দিচ্ছে, ও কিছুতেই মুখে চাপা দিতে দেবে না। তো এই যে তারপর আমরা কুলগাছিয়া স্টেশনে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরে আমরা রামরাজাতলা স্টেশনে যাব, আর সেখান থেকে বাড়ি। আর রাই আকাশের দিকে কি তাকিয়ে তাকিয়ে দেখছে বলুন তো, এই যে এত বক উড়ছে সেটাই রাই তাকিয়ে তাকিয়ে দেখছে। ও একসাথে এত পাখি তো কখনো দেখেনি, ওই জন্যই ও আকাশের দিকে হাঁ করে তাকিয়ে আছে। আর পাখিগুলো একদম মাথার উপর দিয়েই উড়ছিল, ওই জন্য রাই ওগুলোকেই দেখছিল যে ওগুলো কী। এ দেখুন এখনও চোখ ফেরায়নি। আর এই যে এরপর আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। আর ট্রেনে কিন্তু খুব ভিড় হয়েছিল, কিন্তু আমরা সিট পেয়ে গিয়েছিলাম। আমাকে রাইকে কোলে নিয়ে থাকতে দেখে একজন একজন ভদ্রলোক সিট ছেড়ে দিয়েছিল। আর তারপর এক একটা স্টেশন যেতে যেতে আমার শ্বশুর শাশুড়ি মাও সিট পেয়ে গিয়েছিলো, কিন্তু আমার হাজব্যান্ড সিট পেয়েছিল না। তো যাই হোক, এক ঘন্টা মতো ট্রেনে জার্নি করে এসে আমরা এই যে রামরাজাতলা স্টেশনে নেমে পড়েছি। আর তারপর এখান থেকে হাঁটা পথে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের দেশের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।